কি জিনিস বলতে হবে? নিশ্চয়ই চিনে গেছেন, আর না চিনলেও চিনে নিবেন আশা করছি। হালিমা বু কেটে দিচ্ছে, ফটাফট কাটছে আর বকর বকর তার বস্তা ভরে আঠি মানে তালের আঠি রাখার গল্প শোনাচ্ছে।
হবে না, কাল তুল কিনে নে ভাই, কত আডিয়েছে কাডা কাডি।
আরো আডি আছে।
ওই কইছি এক বস্তা আমির জিন্নি থইছি।
Thank you.
বাড়ির জিনিস, এর নাম হচ্ছে তালের ফোপড়া বলি আমরা, তালশাঁস বা তালের ফোপড়া। মুখিয়ে থাকি খাওয়ার জন্য আমরা বাড়িতে। এটা কালকে রান্না করব নারকেলের দুধ দিয়ে, তখন দেখাবো কি মজার জিনিস। ভাবছেন এগুলো সব কাঁচা খাবো? কাঁচা তো খেয়েছি, কিন্তু কথা যে দিয়েছিলাম রান্না হবে, তাই প্রিপারেশন নিচ্ছি। বাটি ভরে কেটে রাখা হয়েছে ঘরের মানে গাছ থেকে পাড়া নারকেল, তাও কুড়িয়ে নেওয়া হয়েছে। এরপরে ব্লেন্ডারে নারকেলের দুধ করলাম। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন কি করতে যাচ্ছি। বলেছিলাম তালের ফোপড়া রান্না হবে, তালের শাঁস বা ফোপড়া। তালের বিচি রেখে দেওয়ার পরে আষাঢ় মাসে তাল হয়েছে, ভাদ্র মাসে পেকেছে, আর পৌষ মাসে তার গজ হওয়ার পরে ভেতরে যে ফোপড়া হলো তা এখন রান্না হবে। তো নারকেলের দুধ করে নিয়েছি, নারকেলের দুধ চিনি দিলাম, একটু পাউডার মিল্কও মিশালাম। জাল হওয়ার পর এবার এই যে তাল ফোপড়াগুলো দিয়ে দিলাম।
অসম্ভব মজাদার এই রেসিপি, মনে হবে যেন মিষ্টি রান্না হচ্ছে, রসমালাই তৈরি হচ্ছে, এমন স্বাদ। এটি আমার মা রান্না করেন, আজকে আমি রান্না করছি, খুবই মজাদার হয়। তো দেখা যাক, রান্না হোক, শেষে আবার খেয়ে জানাবো। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো দারুচিনি। নারকেলের দুধ দিয়ে রান্না। এলাচ দারুচিনি না দিলেও হয়, আবার দিলে একটু সুন্দর গন্ধ আসবে, মিষ্টি জাতীয় খাবার, এজন্য দিলাম। খুব বেশি সময় লাগবে না। এটা হলো নারকেলের তালের রসমালাই বললেই ভালো হয়। এক চিমটি লবণও দিয়ে দিলাম। মিষ্টি রান্নায় অনেকে লবণ দেন না, আমিও দেই না। আবার কিছু কিছু খাবার আছে একটু লবণ দিলে স্বাদ ভালো হয়, সেজন্যই দিলাম। তো রান্না প্রায় হয়ে এসেছে, খুব বেশি সময় লাগছে না, সিদ্ধ হতে যা সময়, সিদ্ধ হয়ে গেছে। আমি একটু তুলে খেয়ে দেখছি, উফ বড্ড গরম, মুখে পোড়া যাচ্ছে না। তো যাক, আমি খেয়ে দেখলাম, কি বলবো, খেতে খেতেই যেন আমি ফিদা হয়ে গেলাম। রান্না শেষ হয়ে গেল। আমি একটু ঠান্ডা করার আর সময় পেলাম না, গরম গরমই সবাইকে তুলে খেতে দিলাম, আমিও খেলাম। যারা কখনো খাননি একবার রান্না করে খেয়ে দেখবেন আমাদের এই তাল শাঁস অথবা তালের ফোপড়ার রসমালাই। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।